ঋণ চল্লিশ লাখ টাকা খরচ করিয়া চার দুটে হালিয়েও রাখছি। রাখার পর আমি বউ সাল পানি খায়া বাঁচবো, নাই না তুমি খায়া বাঁচবো। আমার জিনিসটা ইয়া যাচ্ছে, আর আরেকজন এসে বলতেছে যে ক্ষতি, শিশু চিন্তা করতেছে, আমার মাছের চিন্তা করছে না, আমার পেটের আমার যে দশটা খানা লাগারের পার সে চিন্তা নাই। এটার উপযুক্ততা আপনারা বিচার দেন।
না, এই তো কিছুক্ষণ আগে যে কালবৈশাখী ঝড় উঠছিল, ঝড়ের মধ্যে ফেরিটা আসছিল এবং গতি নিয়ন্ত্রণ করতে পারে নাই। গতি নিয়ন্ত্রণ না করতে পেরে আমাদের মাছের খাসির ওই পাশে কিছু সময় নোঙর করেছিল। ঝড় কমে যাওয়ার পরে নোঙরটা ছেড়ে দিয়ে যখন ওটা ঘাটে যাওয়ার ঘাটের উদ্দেশ্যে যখন আবার রওনা হয়, তখন ঝড়ে ওটা বাতাসের গতিবেগ না রক্ষা করতে পেরে তখন আবার এই মাছের খাসির উপর দিয়ে উঠে যায়।
ছিল আর কেমন ক্ষতি হয়েছে?
ভাই, এখানে আমার চল্লিশটা খাসি ছিল। চল্লিশটা খাসিতে প্রায় আটত্রিশ লক্ষ টাকা আমার খরচ, ছাব্বিশ লাখ টাকার মাছই আছে এখানে। এই এই খাসিটা আপনার শেষটি নিয়ে গেছে, উনিশটা খাসি তলে পড়ে আছে, আর ওইখানে দেখেন একুশটা রানিং আছে, আর সব তলে ভাঙি চুরি তলে চলে যায় রয়েছে। এখন ওইগুলো তো দুই চারটি মাছ আছে কেন, কারণ ট্যাঙ্গারি শেষটি নিয়ে গেছে, সিঁড়ি জাল ছিল, এটা স্বাভাবিক, এক করলো জাল। এখন ওইটা কি আছে জানি না, আর এগুলো তো কিছুই নাই, সম্পূর্ণ পানির নিচে রয়েছে। এখন এর এর ক্ষতিপূরণটা দেবে কে? ক্ষতিপূরণ করে বিআইডব্লিউটি অফিসাররা আসছিল, এরা বলছে আসেন অভিযোগ দেন, আমরা এর ব্যবস্থা করতেছি। কারণ এই আটত্রিশ লাখ টাকা কি ব্যবস্থা ওরা করবে?